অনুরোধ জানাচ্ছি। আমরা এই খেলাটি সুন্দরভাবে পরিসমাপ্তি।
কিন্তু উপস্থিত আছেন আর অনেকেই, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বগুড়া ফুটবল একাডেমির পক্ষ থেকে। যারা আমাদের মাঝে মাঠে উপস্থিত আছেন আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি তামিম ইকবাল খান, আরো দূর দূরান্ত থেকে আমাদের আজকের এই আয়োজনে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আমরা আন্তরিক মোবারকবাদ।
পাঁচ সাড়ে বাজে সবাই বেরিয়ে যান। আমি জাতীয় সঙ্গীত প্লে করছি, সবাই একটু দাঁড়িয়ে যাবে, সবাই একসঙ্গে।
আক্রমণ, আক্রমণে তরুণ যুব সংঘ, তরুণ যুব সংঘ। প্রধান পৃষ্ঠপোষক এবং একাডেমির আহ্বায়ক আমরা বিএনপি পরিবারের মোহাম্মদ শামসুল আলম, শামসুল আলমকে বরণ করে যোগ করছি।
ইনামুল হক। গোল, হ্যাঁ গোল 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 গোল, এইমাত্র হয়ে গেল একটি গোল। বরণ করে নেবেন আবু।
এইবারে তরুণ যুব সংঘরা দেখেন, এই মাঠে তরুণ যুব সংঘের দর্শক আছে।
না না ভাই, আমাকে জাতীয় ইলেকশনে দেখা যাবে না। আমি আগেই বলেছি যে আমি আমি পলিটিক্সে কোনো কিছু না, বাট স্পোর্টসের সাথে যে যে জায়গায় যাওয়া সম্ভব, যে জায়গায় যে আমি স্পোর্টসকে প্রমোট করতে পারি, এটা যে কোনো স্পোর্টসই হোক না কেন, ওটা খালি ক্রিকেটই হতে হবে এরকম কিছু এরকম কিছু না। যে আজকে এখানে ফুটবল রুমন ভাই সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, বিভিন্ন জায়গায় খেলাধুলা করা বা অন্য কোনো কিছু পশু পাখি নিয়েও আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম রুমন ভাইয়ের রিকোয়েস্টে। সো যে কোনো স্পোর্টস রিলেটেড এনিথিং আমাকে সবসময় কাছে পাবেন। যেটা আপনি বললেন যে পলিটিক্সে, আমি আগেই বলেছি যে আমি পলিটিক্সে কোনোদিন, আমার কাছে জিনিসটা খুবই চমৎকার লাগছে। আমার কাছে মনে হয় যে একটা সময় ছিল বিশ পঁচিশ তিরিশ বছর আগে, যেখানে প্রচন্ড পরিমাণ এরকম ধরনের টুর্নামেন্ট হইতো, খেলাধুলা হইতে থাকতো সবসময়। ফর সাম রিজন এটা আস্তে আস্তে এটা কমে যাচ্ছিল, বাট এই জিনিসটা আবার দেখে খুব ভালো লাগতেছে, ওই দিনগুলো আবার ফেরত আসতেছে। খেলা হচ্ছে মাঠে বিভিন্ন জায়গায়, ফুটবল বলেন, ভলিবল বলেন, আমাদের ইশরাফুল ভাই আছে চিটাগংয়ের, উনিও স্পোর্টসের সাথে জড়িত। চিটাগংয়ের স্পোর্টসকে আরও কিভাবে ভালো করা যায় এটা নিয়ে উনি কাজ করছেন। সো এই খেলাগুলো হওয়াটা খুব ইম্পর্টেন্ট, স্পেশালি বাচ্চাদের জন্য it's very very important যে খেলাগুলো মাঠে হবে, ওরা মাঠে যাবে, মাঠে যায় বিভিন্ন মানুষের সাথে ওরা মিশবে, বিভিন্ন সেক্টরের ছেলে বাচ্চাদের সাথে মিশবে, তখন ওদের আপব্রিঙ্গিংও খুব ভালো।